পুরুষের জীবন এটা একটা অনিশ্চিত সফর। ছোট থেকে কোন পুরুষ কি করে খাবি কেউ জানে না, ক্যাঙ্কা করে তার পরিবার চালাবি সেটাও জানে না, কিন্তু চালানি লাগবি, কোনো বুদ্ধি নাই। কখনো একরক উঁচু পাহাড় ডিঙ্গান লাগে, কখনো ঘুটঘুটা অন্ধকার গলির মধ্যে পথ চলা লাগে। জীবনের প্রত্যেকটা মুহূর্তে নতুন নতুন চ্যালেঞ্জের সম্মুখীন হওয়া লাগে, নতুন করে যুদ্ধ করা লাগে। পুরুষের জীবনের গতি কখনো স্থির থাকে না, হ্যাঁকা ব্যাঁকা নদীর লাকান্তি যা বয়ে চলে যায় অজানা গন্তব্যের দিকে। একটা পুরুষ কখনোই জানে না 1 ঘন্টা পর তার জীবনে কি ঘটবি। যেমন ছোট একটা উদাহরণ দেই শোন, ধর তুই চাকরি করিস, ভালো মন মানসিকতা লিয়ে অফিসত গেছু, ফুরফুরা মেজাজে অফিসের কাম করিচ্ছু, হুট করে বস আসে মিসাই চিল্লাপাল্লা শুরু করে দিল, অফিসের কলিগের সামনে তোকে যা তা কয়ে অপমান করা শুরু করলো। তোর কিচ্ছু করার নাই, খালি চুপ করে শুনে যাওয়া লাগবি। এই টেনশনে সারাদিনটা তোর মাটি হয়ে যাবি, কিন্তু এই কষ্টের কথা তুই কাক্কু কবার পারবু না। মনের সাথে যুদ্ধ করে ইনকা কত কষ্ট যে হজম করে তা হিসাব করে শেষ করা যাবি না। প্রিয় মানুষগুলাকের মুখত হাসি ফুটানোর জন্য প্রতিনিয়ত লিজেক বিলিয়ে দেয়, লিজের স্বপ্ন, ইচ্ছা, আরাম সব ত্যাগ করে দেয়। প্রত্যেকটা ধাপে ধাপে সবার সাথে লড়াই করে যায়, কখনো লিজের সাথে, কখনো সমাজের সাথে। কিন্তু এই লড়াইয়ের কথা কিন্তু কেউ শোনে না। ব্যর্থতার যন্ত্রণা যখন গ্রাস করে তখন তাই কাক্কু কবার পারে না সে দুঃখের কথা, কেউ শুনবারও চায় না, কারণ এই ব্যর্থতা এই সমাজ কখনো মেনে নেয় না, উল্টা আরো উপহাস করে। প্রিয়জনরাও অর্থাৎ সবচেয়ে কাছের মানুষও তখন কাছে থাকে না, বরং দূরে সরে চলে যায়। আবার একজন পুরুষ যখন সফল হয় তখন সগলি তার প্রশংসা করে, প্রশংসায় পঞ্চমুখ, মাথাত তুলে থয়, ওই যে তুই টাকা দিবার পারিচ্ছু, তাকে খরচ দিবার পারিচ্ছু, তাকে দায়িত্ব লিবার পারিচ্ছু, এই জন্যে। কিন্তু তুই কি পরিমাণ কষ্ট করে সফল হছু সেটা কিন্তু কেউ তোকে জিজ্ঞাসা করবি না, খালি কবি দেও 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 দেও, মানে দিলেই তুই খুব ভালো। দিতে দিতে যখন মিচ্ছে না সমস্যাত পড়বো, অর্থাৎ ব্যর্থতা হালকা ভাবে তোর গাঁত আসিচ্ছে, ঠিক তখনই তোর কাছ থেকে সগলি সরে যাবি, তুই একলাই হয়ে যাবো, তোকে কেউ সান্ত্বনাও দিবার আসবি না। তারপরেও একটা পুরুষ কিন্তু হাল ছাড়ে না, হাজার দুঃখ কষ্ট হতাশার মধ্যেও হাসি মুখে থাকার চেষ্টা করে। তাই জানে তার কান্না কেউ দেখবার পারবি না, দেখবার চায়ও না, তার যন্ত্রণা কেউ বুঝবার চায় না। তাই সে লিজেই লিজের সান্ত্বনা হয়ে যায়, লিজেই লিজের আশ্রয় খোঁজে। একলা একলাই পার্কত বসে বা কোনো এক জায়গাত চুপ করে সব কষ্ট হজম করে মন মানসিকতা ঠিক করে হাসি মুখে বাড়ি ঢোকে। পুরুষ মানুষের জীবন মানেই নীরব সহ্য করার গল্প। লিজের কষ্টের কথা কাক্কু না কয়া সব কষ্ট লুকে রাখে, তার আপনজন অর্থাৎ চারপাশের মানুষগুলা ভালো রাখার জন্য এক অনন্ত প্রচেষ্টা করে যায়। হাজার কষ্ট সহ্য করে তার পরিবার পরিজনক ভালো রাখতে পারলেই মনে হয় তাই ভালো থাকে। তার হাসির আড়ালে লুকে থাকে হাজার হাজার না বলা কথা, চাপা কষ্ট, অব্যক্ত কান্না। কিন্তু তাই কিন্তু জানে এই হাসিটাই হচ্ছে সবচেয়ে বড় ঢাল। এই হাসি দিয়ে সগলিক ভালো রাখবার চায়, তার ভালোবাসার মানুষগুলা রক্ষা করে, সুখে রাখে। পুরুষের এই লুকিয়ে রাখা কষ্ট কোনো স্ত্রী বুঝতে চায় না, বুঝতে পারেও না। আর যে বুঝতে পারে তার দুনিয়াটাই হয়ে যায় বেহেশত। সেই পুরুষ তার জন্য জীবন দিতেও রাজি থাকে। এটাই পুরুষের জীবন, একটা নীরব যুদ্ধ, যে যুদ্ধের সৈনিক হয়েও সে কখনো নিজের অস্তিত্বের দাবি করে না।
বিশেষজ্ঞদের মতে পাদ চার প্রকার। 1 নম্বর হচ্ছে ঠাস পাদ, আর হচ্ছে ফুস পাদ, আর হচ্ছে কুইয়া পাদ, আর হচ্ছে ঝোল পাদ। 1 নম্বর ঠাস পাদ হচ্ছে মানুষের আবেগ নিয়ে খেলা করে, ওটা হচ্ছে ঠাস পাদ। এল্লা পাদ সাধারণত হরেক রকমের মন মাতানো সুরের সাথে নিজেদের আগমন ঘটায়। শব্দ দূষণের অভিযোগ পাওয়া গেলেও এই পাদ বেশিরভাগই বিনোদন দেয়। জোরে জোরে পাদের শব্দ শুনে মানুষজন হাসাহাসি করে, উই অক দোষ দেয়, উই অক দোষ দেয়, সেজন্য চরম একটা মজা হয়। 2 নম্বর হচ্ছে ফুসপাদ। এ পাদ নিজেকে মুক্ত করার জন্য পায়ুপথত আসে আঁকোবাকো করে, তারপর শব্দ ছাড়া ফুস করে বের হয়, একই হচ্ছে ফুসপাদ বলে। এল্লা পাদের কোনো সাধারণত অস্তিত্ব নাই, গন্ধ শুঙ্গে এল্লা হচ্ছে অস্তিত্ব খুঁজে বের করা লাগে। এল্লা পাদও পরিবেশ দূষণ করে থাকে। 3 নম্বর হচ্ছে কুইয়া পাদ। এই পাদের অপর নাম হচ্ছে চোরা পাদ। মেলাক্ষণ সময় পায়খানা আটকে থাকার পর যে পাদ বের হয়, ওকি কয় হচ্ছে যে কুইয়া পাদ। হিরোশিমার থেকেও বেশি ভয়ঙ্কর এই পাদ। মানুষের ভিড়ের মধ্যে যদি এই পাদ বের হয় আর যদি বুঝবার পারে কে মারছে, তাহলে মনে করেন যে ওই লোকের সেই খবর হয়ে যাবে। আর এই পাদ যদি কড়াইয়ত ভাজা হয় তাহলে মোটামুটি কেজি খানিক গু বাড়াবি। এক কথায় পায়খানার পরিবর্তে এই পাদ মারা হয়, মারলে মিচ্ছানা বেশিক্ষণ টিকে থাকা যায়। 4 নম্বর এবং শেষ হচ্ছে ঝোল পাদ। সাধারণত মানুষের ডায়রিয়া বা পাতলা পায়খানা হলে এই পাদ হয়। চলাফেরা করার সময় এই পাদ দেওয়া মিচ্ছানা ঝুঁকিপূর্ণ, মিচ্ছানা নয়, ভালোই ঝুঁকিপূর্ণ। রিস্ক নিয়ে পুক করে পাদ মারবেন, মনে হবে যে পাদই মারমু, কিন্তু তা নয়, পাদের সাথে ঝোল বের হয়া প্যান্ট ট্যান্ট সব হলুদ হয়ে যাবে। এই পাদের শব্দ সাধারণত ফ্যার ফ্যার ভ্যার ভ্যার। এক কথায় মানব জীবনে পাদের গুরুত্ব অপরিসীম। পাদ যদি মানুষ না দিবার পারল নি, তাহলে মানুষের পেটের মধ্যে মিথেন গ্যাস জমা হয়ে গেল নি, এক সময় মানুষ মহাশূন্যে উড়ে চলে গেল হয়নি। এই পাদের আর একটা সমস্যা আছে, সেটা হচ্ছে কি, পাদ মারলেও বোঝা যায় না যে এর সাথে ঝোল বাড়ালো কিনা। মানুষকে আবার জিজ্ঞেস করা লাগে, আচ্ছা ভাই, পাদের কি ঝোল হয়? তাই যদি কয় হ ঝোল হয়, তখন তাই মনে করবি আমি মনে হয় হাগেই ফেলে দিছি। আবার মনে করেন যে হাঁটতে হাঁটতে চিন্তা করছেন যে পিছন দিকে ঠান্ডা লাগিচ্ছে বা প্যান্টটা ভিজে গেছে, তখন মনে করবেন যে এই পাদের থেকে ঝোল বাড়াছে। এই চার প্রকার পাদের মধ্যে প্রথম দুটো একটু আরামদায়ক, মানে দেওয়ার পরে শান্তি পাওয়া যায়, কিন্তু পরের দুটো হচ্ছে যে খুবই সাংঘাতিক। তাই যাই যেটি থাকেন বুঝে শুনে পাতবেন, পাতলে পেট ক্লিয়ার হয়, পেটের গ্যাস বের হয়ে যায়, খুবই আরামদায়ক একটা জিনিস। আর 4 নম্বর হচ্ছে ঝোল পাত দেওয়ার আগেই একটা ডাক্তারের সাথে যোগাযোগ করবেন, যেন ঝোল পাতটা না বের হয়। স্যার, কেঙ্কা হচ্ছে?
তুই তো আমাকে চোদনা বানে ফেলে দিলু রে। তুই আমাকে এত সুন্দর করে বুঝে দিবু আমি ধারণাও করবার পারিনি।